হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to another blog video. কখনো কখনো আমরা কোথাও যাই কিন্তু বলি না কেন যাচ্ছি বা কোথায় যাচ্ছি। এবারও ঠিক তেমনই একটা দিন। তো চলুন এবার যেতে যেতে বলি আসলে আমি এখন কোথায় যাচ্ছি। আজকে ভিডিওটা দেখলে অনেকে শৈশবের কথা মনে পড়ে যাবে, কারণ আজকে আমি যাচ্ছি আমার নানার বাড়িতে। আজকের ভিডিওতে অনেক কিছু মজার কাহিনী আছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, অনেক মজা পাবেন।
অনেকেই বলতে পারে যে নানার বাড়ি যাওয়া এটা আবার ভিডিও করে দেখানোর কি আছে, কিন্তু আমি তাদের বলতে চাই যে এই যে পুরনো বাড়ি, বাড়ির উঠান, গাছপালা, এখানে আমার শৈশবের অনেক সময় কাটিয়েছি, সেজন্য এখানে আমার অনেক স্মৃতি রয়ে গিয়েছে। তাই আমি প্রত্যেক গরমে বা ছুটি পেলেই আমি একটু সময় বের করি যে নানার বাড়ি থেকে ঘুরে আসতে এবং তাদের সাথে দেখা, কথাবার্তা বলতে।
এতক্ষণ যে বলছিলাম যে আপনারা শৈশবের কথাগুলো মনে পড়ে যাবে, আর এটাই হচ্ছে তার মধ্যেকার একটি কাজ। কারণ আমার এই যে যে গাছটি থেকে এখন আমি আম পাড়তেছি, এটা অনেক বড় গাছ, অনেক পুরনো গাছ, তাই গাছের উপর ওঠা সম্ভব না, সেজন্য আমি বাঁশের একটা লগা দিয়ে আম পাড়তেছি। আর এই যে আমগুলো দেখছেন, এগুলো হচ্ছে কলমি আম, প্রচুর মিষ্টি, তাই কাঁচাই খাওয়া যায়, এটা কিছু লাগে না। বাট এখন যে আমগুলো পাড়তেছি এগুলা খুবই টক, বাট পাকলে অনেক মিষ্টি হয়। তো কিছু কিছু আম আমি লগা দিয়ে পারলাম আর কিছু ঢিল মেরে পারলাম, কারণ বললাম তো যে শৈশবের ওই যে স্মৃতিটাকে আবার পুনরুজ্জীবিত করার জন্যই মূলত এই কাজগুলি করা। আর আমার হাতে মাশাআল্লাহ টিপ অনেক ভালো, যেটাই মেরেছি সেই আমটাই পড়েছে।
সামনে লিচু দেখে লোভ সামলাতে পারে না, কিন্তু লিচুটা যেই পেয়ে মুখে দিই একদম টক, কারণ লিচুটা এখন অনেক কাঁচা। আজকের দিনটা অনেক রোমাঞ্চকর এবং অনেক সুন্দরভাবে সবার সাথে সময় কাটালাম। তারপর দেখলাম যে আকাশে হালকা মেঘ, তাই ভাবলাম এবার ফেরা যাক। তো ভিডিও শেষে ছোট্ট একটা মেসেজ, আর সেটা হলো যে আপনার নানা নানি বা দাদা দাদি তারা যদি বেঁচে থাকে তো চেষ্টা করবেন তাদের কিছুটা সময় দেওয়ার, কারণ তারা আপনাদের কাছ থেকে অন্য কিছু চায় না, চায় শুধু হালকা ভালোবাসা। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর কমেন্টে অবশ্যই মতামতটা জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। আর সামনে ইনশাআল্লাহ দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।